তিনি ছবি লেখেন কথা আঁকেন আগা গোড়া নির্মল শিশুসুলভ সারল্যে ভরা মানুষটি দেশের অন্যতম শ্রেষ্ঠ চিত্রশিল্পী এবং আচার্য হিসেবে একটি নির্দিষ্ট শৈলীর পুরোধা তার বেঙ্গল স্কুল আধুনিক ভারতের চিত্রশিল্পীর জগতে যে প্রভাব রেখেছে তার মূল্যায়ন এই স্বল্প পরিসরে সম্ভব নয় আবার অবন ঠাকুর তার বুড়ো আংলা নালক ক্ষীরের পুতুলে কথা দিয়ে যে ছবি এঁকেছেন তার কাগজে না নচরে ফুটে ওঠা কল্পলোকের চলচ্চিত্র শব্দকল্পদ্রুম জয় ঠাকের সৌজন্যে ক্ষীরের পুতুলের কিছু অংশ একটা রাজ্য ছিল সেই রাজ্যের নাম দিগনগর। অনেক অনেক দূরে সাগর নদী জঙ্গল পাহাড় ছাড়িয়ে সে এক রূপকথার দেশে বিগনগরের রাজার ছিল দুই রানী ছোট রানী সুয়ানী সুয়ানীর বড় আদর বড় যত্ন সাত মহল বাড়িতে থাকেন সাতশো দাসী তাঁর সেবা করে পা ধোয়ায় আলতা পরায় চুল বাঁধে সাত মালঞ্চের সাতসাজি ফুল সেই ফুলে সুয়ানী মালা গাঁথেন সাত সিন্দুক ভরা সাত রাজার ধন মানিকের গওনা রানী পরে বসে থাকেন সু যে রাজার প্রাণ তার বড় বড় অযত্ন তাকে রাজা বিষ্ণয়নে দেখেন একখানা ঘর দিয়েছেন একটা দাসী দিয়েছেন বোবা কালা দিয়েছেন ছেঁড়া শাড়ি সুতে দিয়েছেন ছেঁড়া কাঁথা রাজকাহিনীর পাতায় পাতায় ধূসর ইতিহাসের জীবন্ত ছবি মরুভূমির দেশ রাজস্থানের সেই সব আখ্যানের চরিত্রগুলি নিজেদের বৈশিষ্ট্য এতটুকু না হারিয়ে শিল্পীর মায়াবী চোখের আলোয় স্নান করে কেমন যেন বাঙালি পাঠকের খুব কাছের মানুষ হয়ে দাঁড়িয়েছে প্রকাণ্ড বটগাছের মাঝে পাতায় ঢাকা ছোটখাটো পাখির বাসাটি যেমন গগনস্পর্শী বিন্ধাচলের কোলে চন্দ্রাবতী শ্বেত পাথরের রাজপ্রাসাদও তেমনি সুন্দর তেমনি মনোরম ছিল মৃচ্ছদের সঙ্গে যুদ্ধের কিছুদিন পূর্বে শিলাদিত্য একদিন জনকতক রাজপুত বীরকে সঙ্গে দিয়ে চন্দ্রাবতীর রাজকন্যা গর্ভবতী রানী পুষ্পবতীকে সেই চন্দ্রাবতীর শীতকালটা বিন্দাচলের শিখরে নির্জনে সেই শ্বেতপাথরের প্রাসাদে রানী পুষ্পবতীকে নিয়ে আরামে কাটাবেন তারপর রানীর ছেলে হলে দুজনে একসঙ্গে রাজপুত্রকে কোলে নিয়ে বল্লভীপুরে ফিরবেন কিন্তু হায় বিধাতা সেই সাথে বাদ সাজলেন বিধর্মী শত্রুর বিষাক্ত একটা তীর তার প্রাণের সঙ্গে বুকের সমস্ত আশা বিদীর্ণ করে বাহির হয়ে গেল শিলাদিত্য যুদ্ধক্ষেত্রে প্রাণ হারালে জন্মসূত্রে রবীন্দ্রনাথে ভ্রাতুষপুত্র বড়দাদা গগনেন্দ্রনাথও ছিলেন ছবির জগতের মানুষ অবনীন্দ্রনাথ শিক্ষক হিসেবে পেয়েছেন ও ঘার দি চার্লস পামাকে ছবি আঁকার ক্ষেত্রে চিরাচরিত ভারতীয় পদ্ধতির দিকে বরা বলি ঝোঁক ছিল তার ছবিতে অঙ্কি দিয়েছে স্বাদেশিকতাও উল্লেখযোগ্য ছবির মধ্যে রয়েছে অশোকের রানী ভারতমাতা গণেশ জননী অভিসারিকা দুগ্ধ ও সুজাতা পুষ্পরাধা মন্দির নর্তকী তার কাঁচায় পাকায় গল্পের কিছু অংশ বাদশার আগাগোড়া পাকা দাড়ির মাঝে একটিমাত্র কাঁচা ও বেগমের সব কাঁচা চুলের মধ্যে একটি পাকা চুল দেখা যায় বেগমের কিছুতেই পছন্দ হয় না বাদশার দাড়ি তা যতই কেন বাদশা আতর কস্তুটিতে দাঁড়ি মাজুন ওদিকে বেগম সাহেবা তিনিও মাথায় হিরে মুক্ত ঝাপটা সিঁথি পরে মাথা ঘষা মেখেও সেই একগাছি পাকা চুল বাচ্চা চোখ থেকে ঢেকে রাখতে পারেন না দুজনে দুজনকে দেখে মুখ ফেরান দুজনেই মনের দুঃখে থাকেন শেষে এমন হল যে বাদশার দরবারে কাঁচা দাড়ি ও বেগমের দরবারে পাকা চুল যাদের তাদের টেকাই দায় ছিল কবি আসে কালোয়াত আসে ছবিওয়ালি আসে চুরিওয়ালি আসে কেউ খাতির পায় না উল্টে ধমক খায় খায় সরে পড়ে প্রাণ নিয়ে উজির ভেবেই অস্থির কি উপায় করা যায় গেছেন সমৃদ্ধ উত্তরাধিকার শিষ্যদের মধ্যে ছিলেন নন্দলাল বসু ক্ষিতীন্দ্রনাথ মজুমদার সমরেন্দ্র গুপ্ত সুরেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায় অসিত কুমার হালদার শারদা উকিল কালীপদ ঘোষাল মনীষ দে মুকুল দে আরো অনেক বিখ্যাত মানুষ উনিশশো সালে তার প্রয়াণের পর পুত্র অনকেন্দ্রনাথ তাঁর আঁকা ছবিগুলো দিয়ে যান রবীন্দ্র ভারতী সোসাইটিকে